আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, যারা নতুন বছরের নতুন ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এখন আমাদের যে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আছে সেই ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর যারা মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আমরা আপনাদেরকে হোম ডেলিভারিও দিতে পারবো। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এই ভিয়েতনাম কই ছাড়াও এখন কিন্তু আমাদের hundred percent original authentic monosex tilapia মাছের পোনাও কিন্তু আমাদের বের হয়ে গেছে। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাও ক্রয় করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন সেই পুকুরে আমাদের ভিয়েতনামি কৈ মাছের পোনা আছে, সেগুলো আমি এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ভিয়েতনামি কৈ মাছের পুকুরগুলো দেখিয়েছি আমি আপনাদেরকে, সেই পুকুরে আমরা খাবার দিতেছি, সেই খাবারের কিছু নমুনা। আর যারা মনে করেন এই ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান, কিভাবে চাষ করবেন সকল খবরাখবরের জন্য অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সকল ধরনের পরামর্শ এবং মাছের দানি পোনা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেক দিন নিয়ম মেনে আমরা সকালে এবং বিকালে আমরা আমাদের ভিয়েতনামি কৈ মাছের পোনার পুকুরে আমরা খাবার দিই। আর দেখেন আমাদের মাছগুলো কত সুন্দর এক সাইজ। তাই প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন এক সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে গুণে মানে এবং কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনা দিতে পারবো ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক শ্রোতা, এখন আমাদের মনোসেক্স তেলাপিয়া পোনার যে আমাদের হ্যাচারিতে হ্যাচিং করা হয় সেই হ্যাচিংয়ের কিছু ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর যারা মনে করেন আমাদের কাছ থেকে এই কার্প জাতীয় মাছের রেণু এবং ধানি পোনাও ক্রয় করতে চান, তারা আমাদেরকে এখনই সরাসরি আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বুকিং দিতে পারেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই কার্প জাতীয় মাছের রেণু এবং দানি পোনা ইনশাআল্লাহ আমরা হোম ডেলিভারিও দিতে পারবো। আর যারা মনে করেন এখন কিন্তু পাবদা মাছের সিজন, সেক্ষেত্রে যারা মনে করেন পাবদা মাছের পোনাও ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন পাবদা মাছের পোনাও ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা মনে করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের এই মাছের পোনাগুলো নিতে চান, অবশ্যই এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনারা এই মাছের পোনাগুলো নিতে পারবেন। প্রথমে আমি ভিডিওর মাধ্যমে আমি নিজেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ আপনারা যাতে আমাদের উপর বিশ্বাস স্থাপন করতে পারেন। আর প্রিয় দর্শক শ্রোতা, মাছ চাষের এরকম ভিডিওর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।